আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy A thirty five five G. এই ফোনটা আমার সামনে যে ভাই আছে ওনারা এটা আমাদের থেকে পারচেস করেছেন। ভাই নেন, আনবক্স করেন, এদিক থেকে খুলে ফেলেন। হ্যাঁ, এদিক থেকে আর এদিক থেকে আপনি ডান দিয়ে খুলেন। এটা হচ্ছে A thirty five five G, five G একটি ডিভাইস। এটা র্যাম রোম যদি বলি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এটাতে ইউজ করা হয়েছে এক্সাইনোসের প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে। এটার সাথে চার্জার থাকে না যদিও, এটা আলাদাভাবে আপনার পারচেস করতে হবে। এই কালারটার নাম হচ্ছে আইস ব্লু। দেখি ভাই একটু টান দেবেন। ও, অনেক সুন্দর একটি কালার, আইস ব্লু, অনেক সুন্দর। প্লাস হ্যান্ড ফিলটাও অনেক সুন্দর আর কি, একদম স্মুথ, মানে হাতে ধরে কমফোর্টেবল আছে। ভাই আর বক্সের মধ্যে কি কি আছে এটা একটু যদি আমাকে একটু দেখাইতেন। এটা খুলেন একটু, এটার মধ্যে কেবল থাকে, একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওটা জাস্ট একটু খুলেন। হ্যাঁ, এখানে হচ্ছে type C to type C একটা কেবল থাকবে, এটার সাথে আপনার অ্যাডাপ্টার থাকে না, এটা আলাদাভাবে পারচেস করে নিতে হয়। স্যামসাং এর যেটা অ্যাডাপ্টার আছে অরিজিনাল অ্যাডাপ্টার পারচেস করতে হয়, সেটা আলাদাভাবে। টোয়েন্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার, এটা সাপোর্টেড। ভাই আপনার কোথা থেকে এসেছেন ভাই যদি একটু বলতেন?
বরিশাল।
বরিশাল থেকে এসেছেন। আপনার দুইজন তো একসাথে না? দুইজন কি মানে ভাই ব্রাদার নাকি বন্ধু?
আমি ঢাকাতেই থাকি।
ভাই
আচ্ছা ভাই ব্রাদার, আচ্ছা ঠিক আছে। আপনি আমাদের থেকে এর আগে কখনো ফোন কিনছিলেন?
না।
এই প্রথম ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে মানে মনে হয় যে এটা মানে ট্রাস্টেড শপ বা মানে আস্থার একটা জায়গা, মানে মানে কেমন সার্ভিস কেমন পেয়েছেন ভাই?
হ্যাঁ, এর আগে আমি কিনছিলাম।
তো কিনছেন?
না, ঠিক আছে, ট্রাস্টেড শপ তো আমরা জানি, এই জন্যই আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এই ফোনটি পারচেস করতে চাইলে অবশ্যই চলে আসবেন K R international Bashundhara shopping mall, basement one, shop number বত্রিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।